ও গো মসজিদেতে আজান হলে, ও গো মসজিদেতে আজান হলে সেই আজান শুনে বলো বলো কুকুর কেন কাঁদে, বলো কুকুর কেন কাঁদে। মসজিদে দেখবেন যখন আজান হবে আল্লাহু আকবার বলে সঙ্গে সঙ্গে দেখবেন মসজিদের কাছাকাছি পাড়ার মধ্যে অলি গলিতে যত যত ছোট বড় নেড়ি গেড়ি কুকুর থাকে সবাই কান্নাকাটি করে, ডাকাডাকি করে। আমরা অনেকে দেখেছি যে আজান হলে কুকুর কাঁদে, কিন্তু কেন কাঁদে আমরা অনেকে জানি না। আমার লেখক লিখছেন, ওগো মসজিদেতে আজান হলে, ওগো আজান শুনে শয়তান দলে দলে কানে আঙুল দিয়ে জাহান্নামের দিকে ছুটে পালায়, ওগো জাহান্নামের দিকে ছুটে পালায়। আর তখন শয়তানের ওই রূপখানি দেখতে পায় যত পশু প্রাণী, তখন সবাই শয়তানের দিকে তেড়ে যায়, তখন কুকুর শুধু চেঁচায়, তখন কুকুর শুধু চেঁচায়। আজানের ধ্বনি এত মিষ্টি বাণী শয়তান সইতে পারে না, তাই তারা আজান শুনতে চায় না। মসজিদে আজান হলে যারা যায় গোজলে, তাদের দলে শয়তান সব সময় মিলে যে থাকে। আল্লাহু আকবার। আমরা সকালবেলায় দেখবেন ঘুম থেকে উঠলে আমাদের বাড়ির মায়েরা, আমাদের বাড়ির বউরা আমাদের হাতে একটা বাজারের ব্যাগ দেয়, দিয়ে বলে যাও ঢোসার হাট থেকে কিংবা মশমারি বাজার থেকে বাজার করে আনো। আমরা যখন বাজারে যাই, কোনদিন বলে মাছ কিনে আনবে, কোনদিন বলে গোশত কিনে আনবে, আবার কোনদিন বলে মুরগি কিনে আনবে। আমরা যখন বাজারে গিয়ে মুরগির গোশত কিনতে যাই, সব দোকান থেকে আমাদের মুরগির গোশত কেনা যাবে না, কারণ সব দোকানদার দাড়িওয়ালা টুপিওয়ালা হয় না। আমাদের অনেক দোকানদার আছে দেখবেন যারা এক কোপে মুরগি বিক্রি করে কেটে, সে দোকান থেকে আমাদের কোনো কিছু কেনাকাটা করা যাবে না, কারণ যতক্ষণ না কোনো প্রাণীকে সহিভাবে হালাল করা হবে আমাদের জন্য সেটা খাওয়া যাবে না, হারাম হয়ে যাবে। কোন ঈদের সময় দেখবেন লাখ টাকার গরু যদি কোরবানির আগে সে মরে যায়, তার এক টাকাও দাম থাকে না, তাকে ফেলে দিয়ে আসতে হয়। আমার লেখক লিখছেন মরা কোনো কিছু আমাদের জন্য খাওয়া যাবে না। আমার লেখক কি লিখছে দেখুন, ও গো গরু বকরি হাঁস মুরগি মরে গেলে সবাই জানি খাওয়া যে হারাম, তাকে খাওয়া যে হারাম। কিন্তু সব মরা প্রাণী খাওয়া হারাম জানি, আর বলো বলো জ্ঞানী গুণী, মরা মাছ কেন খাওয়া হালাল? বলো মরা মাছ কেন খাওয়া হালাল? মরা কোনো প্রাণী আমাদের জন্য খাওয়া যাবে না, কিন্তু মাছ তো প্রাণী, মাছের তো জান জান আছে। এই মাছ মরে গেলে আমরা কেন খেতে পারি? এটা আগে খাওয়া যেত না। মরা মাছ আমাদের জন্য আগে হারাম ছিল, কিন্তু এই মাছ মরে গেলে আমাদের জন্য হালাল কবে থেকে হলো আর কেন বা হলো? বলছে দেখুন, ওগো ইব্রাহিম নবীকে মারার তরে নমরুদ তীর ছড়ে বারে বারে, সে তীর লাগে এক মাছের গায়ে, সে তীর লাগে এক মাছের গায়ে। আর তখন তীরের আঘাত না সইতে পেরে মাছটি তড়পে তড়পে সেইখানে তার জান চলে যায়, মাছটির জান চলে যায়। আর মাছটি মরে গিয়ে আল্লাহকে বলছে, ওগো আল্লাহ মোর কি অপরাধ, আমি মরে গেছি তাই কি আমার খাওয়া যায় যে না, আমার কি খাওয়া যায় যে না? তখন বলছে খোদা তোদের করব না জুদা, বলছে খোদা তোদের করব না জুদা, তোদের দিলাম সম্মান এত ভরে সকল ইমানদারের ঘরে। তোরা মরে গেলে, তোরা মরে গেলে পচে গেলে দুর্গন্ধ পার হলে তবু তোদের খাওয়া যায় যে রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।